সেই জন্য এসেছিলাম। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা মানে আমার সোশ্যাল মিডিয়াটা দাঁড়ানো খুব দরকার।
এই যে গাড্ডা করেছে, এই গাড্ডা
দিন তো কোনো রকমে চলে যাচ্ছে, গাড্ডা থেকে তোমাকে বেরোতেই হবে না। তোমরা একটু সাপোর্ট না করলে আমি কোথায় যাবো?
মা দুর্গা, তুই পারবি সব করে দিতে।
তা তুমি রান্না করছো কেন?
আজকে তুমি রেস্ট নাও, কাল থেকে করবে। রসুন, তার সঙ্গে টমেটো, তারপর শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই।
আমার পাশে পাশে রয়েছেন আমাকে
সহ্য করে আমরা বেরিয়ে এসেছি। অনেক কিছু করতে পারতাম। পাড়ার সবাইকে মোটামুটি যারা জানিয়েছি তারা বলেছে, তারা আমাকে বারবার বলেছিল যে এটা এভাবে চুপচাপ মেনে নেওয়াটা উচিত না, কিন্তু আমরা ভদ্রলোক, তাই আমরা চুপচাপ বেরিয়ে এসেছি।
শ্রী শ্রী ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজে রান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, ডিটেলসে পরে বলছি। আমাদের ভজহরি মান্না রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। সঙ্গে থাকো। টান টাটা। আমার ভিডিওটা একটু ইয়েটা দাঁড় করিয়ে দে, চ্যানেলটা একটুখানি দেখ, আমার টেকনিক্যাল পার্টটা। আমি না এখন পয়সা দিয়ে লোক রাখতে পারছি না, তাই বলে তুই একটু দেখবি না, করবি না বল?
পয়সা দিয়ে লোক কেউই রাখে না।
তুই আমার একটুখানি চ্যানেলটা দাঁড় করিয়ে দে।
মানে এটা কি তুমি এমন করে আমাকে বলছো
একটা কি হলো?
আমি যেন একটা ইয়ে অ্যালগরিদম।
একটা।
তো দেখেইনি। হ্যাঁ বল, হ্যাঁ বল, ডায়লগ ঠিক।
তোমার অ্যালগরিদম নাকি? কি বলবো?
তুই কি আমার চ্যানেলটাকে একটু দাঁড় করিয়ে দিবি?
আমি কি তোমার অ্যালগরিদম নাকি যে তোমার চ্যানেল দাঁড় করে দেবো আমি?
হ্যাঁ, তো তুই তো আমার অ্যালগরিদম,
পাগল নাকি তুমি? কি বোঝো না? আমার হাতে কি,
তুই তো আমার অ্যালগরিদম।
তুমি কন্টেন্ট বানাবে, তুমি ভাইরাল হবে, তোমার অ্যালগরিদম তোমাকে ভাইরাল করবে, not me.
দে না, ওরম করিস কেন রে তুই?
আরে পাগল নাকি? আমাকে লাখ লাখ টাকা দিলে আমি পারবো না করতেই কি?
তুই পারবি, তুই তো মা লক্ষ্মী।
ঠিক আছে, আমি আমি মেটার সাথে একটুখানি গোপনে পরামর্শ করে গোপন পরামর্শ করবো, তারপর একই ব্যাপার।
গোপন বৈঠক, গোপন বৈঠক। তুই তো আমার মা লক্ষ্মী, তুই তো আমার মা দুর্গা, তুই পারবি সব করে দিতে।
পাগল নাকি? পাগল তুমি?
না, আমার পালাম বাবা পাগল না। গাইস কেমন দেখো মেয়েটা আমার পচা। বলছি কি তুই একটুখানি আমার চ্যানেলগুলো দেখ, আমি পেরে উঠছি না, এই এডিট করা, ভিডিও করা, আবার একটুখানি ওগুলো ঘাটাঘাটি করা হয় না, তুই একটু দেখ। কি বাবা, আমার চোখের চারপাশে কি কালশিটে পড়ে গেছে বাবু। এক সপ্তাহ ধরে এত ব্লিডিং হয়েছে আমার, দেখো চোখের চারপাশে দেখেছো পুরো ভূতনির মতো কালচে কালচে চোখ পড়ে গেছে। কান্না কান্না পাচ্ছে, ভালো করে ঘুমোতে হবে। ঘুমোতে কদিন রাত্রে ঘুমোতেই পারিনি, এত কষ্ট হয়েছে।
চলো, অরূপ বলেছে তুমি রেস্ট নাও, আমি রান্না করবো। অরূপ রান্না করবে, তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? গাইজ আমি আজকে রেস্টে আছি, আমার বর রান্না করছে, তোমরা দেখো। আজকে বলেছে তোমার করতে হবে না, আমি করবো। কি করছো?
চিকেন রান্না করছি।
তা তুমি রান্না করছো কেন?
আজকে তুমি রেস্ট নাও, কাল থেকে করবে।
তোমাদের দাদা ভাই আমাকে রেস্ট দিয়েছে, ঠিক আছে? যেহেতু শরীর ভালো না, দেখো তো তোমাদের দাদা ভাই কত কিছু পারে, অ্যাক্টিংও পারে, আবার রান্নাও করতে পারে।
কিরকম রান্না হবে কে জানে, করছি তো।
দেখা যাক কি করে। শরীর ভালো না, তুমি রেস্ট নাও, তো ওই জন্য আমি রেস্ট নিচ্ছি। আমার শরীরটা খারাপ, তো ওই জন্য বললো শর্টকাট রান্না করবো, তো আমিই রান্না করি, তোমাকে আজকে রান্না করতে হবে না। তো ওই জন্য আমার দেখো কি অবস্থা দেখেছো, চোখের তলায় কালি পড়ে গেছে। চলো খেয়ে দিয়ে তারপর বলবো তোমাদের দাদাভাই কেমন চিকেন রান্না করেছে।
চলো দেখি তোমাদের দাদা কি করছে।
হেভি সেন্ট ছেড়েছে, চলো দেখা যাক। হেভি সেন্ট ছেড়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে।
হেভি সেন্ট করেছে।
হ্যাঁ, কি করছো? চিকেন কষাচ্ছ?
হুম,
কি কি দিয়েছো?
প্রথমে তো আলুগুলোকে ভেজে নিয়েছি, দেখেছো তোমরা, লাল লাল করে।
লাল লাল করে।
তারপরে পেঁয়াজ, আদা, রসুন, তার সঙ্গে টমেটো, তারপরে শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই দিয়ে, হ্যাঁ দিয়ে টেস্ট একটু ভালো হবে তো দিয়ে তারপরে এখন কষাচ্ছি।
টমেটো আবার টক দই, বুঝছো? তোমাদের দাদা কত গুণী মানুষ, দেখো তোমরা দেখো, গুণে নুন দেওয়ার জায়গা নেই।
সব কিছু দিয়ে দিয়েছি, আমি জানি না খেতে কেমন হবে।
এই দেখো কতটুকুনি একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি।
চলো খেয়ে বলবো।
অ্যাকচুয়ালি একটুখানি মানে এক হাতের মতো ভাত নিয়েছি আর একটু কষানো চিকেন নিয়েছি দেখবার জন্য আমার বর কেমন রান্না করেছে। ওই যে Mimi খাচ্ছে, কেমন হয়েছে বাবা, কেমন রান্না করেছে? হেব্বি রান্না করেছে, ভালোই করে, খারাপ করে না। আগে আগেও একবার করেছিল চিকেন। ফাটাফাটি ফাটাফাটি ভালো রান্না করেছে। চলো খেয়ে নি, এটা টেস্ট করছি, পরে দুপুরেরটা আবার আলাদা, এটা টেস্ট চলছে।
খেতে বসেছি, আর এই যে চিকেন রান্না করেছে অরূপ, ও হেভি কালার এসছে আজকে, একবার দেখে নাও, দেখেছো হেভি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে ওই শর্টকাট আর কি, ডিম আলু সেদ্ধ আর চিকেন অরূপই রান্না করেছে। খেতে বসেছি, চলো খেয়ে নি, খেয়ে দিয়ে পরে ফিরছি, ঠিক আছে?
গাইস, অনেকদিন বাদে বেরোচ্ছি একটু, অরূপ আর আমি একটু দরকারই বেরোচ্ছি, যাবো গড়িয়া স্টেশন। তো বেশ গরম পড়েছে, আমাদের বাইরে কি হচ্ছে রাস্তায় ঝামেলা, ঝগড়াঝাটি, মারপিট দুপুর থেকে চলছে, কি নিয়ে হচ্ছে আমি জানি না, ভালো লাগে না। যাই হোক চলো পরে ফিরে আসছি, পরে কথা হচ্ছে।
তো গাইজ যাচ্ছি গড়িয়া স্টেশন, একটু ডিস্টারবেন্সের মধ্যে আছি, কি হয়েছে না হয়েছে তোমাদের নিশ্চয়ই জানাবো। তোমরা থাকো পুরো ভিডিওটাতে সঙ্গে, তোমাদের নিশ্চয়ই সব জানাবো, দেখতে থাকো। আজকে রামনবমী। গত বছর এই দিনটা সারা বাড়ি আমি আলো দিয়ে সাজিয়েছিলাম, তবে এবছর শরীর অসুস্থ তোমরা জানো, সেই জন্য এবছর কিছুই করতে পারিনি, মনটা খারাপ লাগছিল। আসলে আমি এটা বিশ্বাস করি যে ঈশ্বরকে ডাকার জন্য স্পেশাল করে আলাদা কোনো দিন লাগে না, ঈশ্বর তো আমার সঙ্গে সবসময়ই আছেন। তিনি তো সব সময় আমাকে দেখে রেখেছেন, আমাকে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচিয়ে চলেছেন। তিনি সব সময় আমার পাশে পাশে রয়েছেন, আমাকে আড়াল করে চলেছেন, সব বিপদ থেকে বাঁচিয়ে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই বলবো যে কি হয়েছে, সবটাই তোমাদের বলবো। তবে তার আগে দেখো, আমরা এই ফেরার পথে আমাদের গড়িয়া স্টেশনে যে সন্ধ্যা বাজার, সেই সন্ধ্যা বাজারে ঢুকেছি। উফ, সন্ধ্যা বাজারে ঢুকলে না পাগল হয়ে যেতে হয়। যেমন মাছ, মানে কত ধরনের যে মাছ এখানে পাওয়া যায়, আর তেমনি ফ্রেশ সবজি, মানে প্রচুর মানুষ এখানে বাজার করতে আসে, প্রচুর মাছ, প্রচুর মাছ, মানে এত ভিড় তোমরা দেখো চারপাশে, যে কারণে আমি ঠিক মতো করে ভিডিওটাও করতে পারছি না। তবু যতটা সম্ভব চেষ্টা করছি ভিডিওটা করার। একদম টাটকা সবজি আর টাটকা মাছ। আগে এখান থেকেই বাজার করতাম, যখন আমরা গড়িয়াতে থাকতাম তখন এই সন্ধ্যা বাজার থেকেই আমাদের নিত্যদিনের বাজার হতো। মানে ভীষণ ভালো লাগে, মানে বাজার করার থেকে বাজারটা ঘুরে দেখতে বেশি ভালো লাগে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর অরূপ বাজারের ভেতর ঢুকেছি, কারণ গড়িয়া স্টেশনে এলাম যখন, তখন এখান থেকে সব থেকে বড় কথা ভীষণ সস্তা। আমরা যেখানে থাকি সেখানে বাজারে সবকিছু এত দাম বেশি, সবজি বলো মাছ বলো, মানে আগুনের মতন, হাত দেওয়া যায় না, ছ্যাঁকা লেগে যায়। কিন্তু সন্ধ্যা বাজার থেকে আমরা গড়িয়া বাজারে আসলে, গড়িয়া সন্ধ্যা বাজারে আসলে মানে যেমন মন ভালো হয়ে যায় বাজার করে সুখ, খেয়ে সুখ, আর তেমনি বাজারের দাম দিয়েও সুখ, মানে একদম ঠিকঠাক। তো যাই হোক, দেখছো তোমরা কত সবজি, কিরম কি ভালো লাগছে না, কত লোক, কত মানুষ বাজারের ভেতর দেখতে পাচ্ছ। তো তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম, <laughs> ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের গড়িয়া স্টেশনে সন্ধ্যা বাজার দেখে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে আমাকে জানিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো অরূপ এখান থেকে একটু মাছও কিনে নিয়েছে সন্ধ্যা বাজার থেকে, সবজি আর নিইনি, শুধু মাছটাই নিয়েছি। তো ওই দেখো নন্দী মহারাজ ঠিক আছে দাঁড়িয়ে আছে, আমার তো দেখে ভয় লাগছিল, ওখান দিয়ে যেতে হবে, দৌড়ে চলে এসেছি। যদিও কারো কোনো ক্ষতি করছিল না, নিরীহ একজন প্রাণী।
আসলে আমরাই ওদের ক্ষতি করি, ওরা কিন্তু আমাদের সেইভাবে ক্ষতি করে না। এই যে ওখানে ও নিজের মতো খাচ্ছে, আর এই দোকানদারগুলো তারা করছে, ওকে মারতে যাচ্ছে। কেন বাবা? পৃথিবীটা কি শুধুমাত্র মানুষের জন্যই? ওদের বসবাস করার অধিকার নেই? পৃথিবীটা তো সকলের। ঈশ্বর তো শুধুমাত্র মানুষকে পৃথিবীতে পাঠাননি, সকলকে পাঠিয়েছেন। এটা কেন যে মানে আমরা মানুষরা মেনে নিতে পারি না, ভাবি সবটাই আমাদের, আমরাই রাজত্ব করব, আমাদেরই একাধিপত্য থাকবে। তো চলো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি যেতে যেতে তোমাদের বলছি কি হয়েছে, সঙ্গে থাকো।
ফ্রেন্ডস, আমরা এসেছিলাম এক জায়গায়, তোমাদের বলি।
সামনে দেখে
হ্যাঁ, অরূপ আর আমি এসেছিলাম। আসলে আমরা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছি, তোমরা জানো, এর আগেও অনেকবার বলেছি তোমাদেরকে। অন্ধকার হয়ে গেল। আমাদের যে দোকানটা করেছিলাম, সেই দোকানটা করতে গিয়ে অনেক টাকা দেনা হয়ে গেছে আমাদের। মানে ধার দেনা করে দোকানটা করেছিলাম, অনেক খরচা করেছিলাম দোকানটার পেছনে, প্রচুর টাকা খরচা। কিন্তু দোকানটা তো এক প্রকার আমাদের সাথে বদমাইশি করে আমাদের দোকানটা থেকে উচ্ছেদ করা হলো। মানে বলা যায় আমরা চুপ করে সহ্য করে আমরা বেরিয়ে এসেছি। অনেক কিছু করতে পারতাম, পাড়ার সবাইকে মোটামুটি যাদের জানিয়েছি তারা বলেছে, তারা আমাকে বারবার বলেছিল যে এটা এভাবে চুপচাপ মেনে নেওয়াটা উচিত না, কিন্তু আমরা ভদ্রলোক, তাই আমরা চুপচাপ বেরিয়ে এসেছি, কোনো ঝামেলা করিনি। তো আমরা তো প্রচুর ঠকলাম, দোকানটা নিয়ে ভীষণভাবে ঠকেছিলাম। কিন্তু এই যে দেনাগুলো হয়ে আছে, যাদের থেকে দেন টাকা নিয়েছি, তারা কি কতদিন তারা বুঝবে, তাই না? স্বভাবতই তারা টাকা পয়সা চাইছে এবং তাদের টাকা যে শোধ করব এই মুহূর্তে আমাদের হাতে অত টাকা নেই। অরূপ এক জায়গায় জয়েন করেছে, কিন্তু জয়েন করেছে সেখানে একটা জায়গা আসতে একটু সময় লাগবে। তো ওই জন্য এসে দেখা করলাম, বললাম, উনি বুঝলেন, কিন্তু আমাদের তো দায়িত্ব টাকাটা টাইমে ফেরত দিতে হবে না, তো সেই জন্য এসেছিলাম। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা মানে আমার সোশ্যাল মিডিয়াটা দাঁড়ানো খুব দরকার। দিন তো কোনো রকমে চলে যাচ্ছে, কিন্তু এই যে বড় দেনার মধ্যে আমি পড়েছি, এই যে গাড্ডায় পড়েছি, এই গাড্ডা থেকে তোমাকে বেরোতেই হবে না। তোমরা একটু সাপোর্ট না করলে আমি কোথায় যাবো?
আমরা কাউকে সকলের সবকিছু প্রাপ্য মিটিয়ে দিতে চাই আমরা।
প্লিজ পাশে থাকো। হ্যাঁ, আমরা কারোর ধার দেনা রাখতে চাই না। এত বছর বিয়ে হয়েছে, যে 24 বছর, এরকম ধার দেনায় কোনো দিন জড়ায়নি, কিন্তু আজকে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। যাই হোক, চলো।
তো বন্ধুরা দেখো বাড়ি ফিরে এসেছি, আর ওই যে চাঁদটা দেখতে পাচ্ছ আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে, এক ফালি চাঁদ কেমন আনমনা হয়ে আছে।
চাঁদটাকে আস্তে আস্তে মেঘে ঢেকে দিচ্ছে। এটাই হচ্ছে মানে সময়ের নিয়ম। সময় কখন কাকে কোন পরিস্থিতিতে রাখবে কেউ বলতে পারে না। এই মুহূর্তে হয়তো মেঘাচ্ছন্ন, তার পর মুহূর্তেই আবার ঝকঝকে হয়ে সে সকলের সামনে ফিরে আসবে, তাই না? তো ওই চাঁদটা দেখো কেমন আনমনা হয়ে আছে আমার মতো। আমি জানি কিছুক্ষণ বাদে ও আবার স্বমহিমায় একদম সকলের সামনে চলে আসবে। তো এই যে দেখো, বলছিলাম না যে কিছুক্ষণ বাদে মেঘের আবরণ সরে যাবে, এবং মেঘের আবরণ সরে গিয়ে চাঁদ কিন্তু আবার স্বমহিমায় ফিরে এসেছে। তো চলো আজকের দিনটা এখানে শেষ করছি, মানে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আবার আগামীকাল চলে আসবো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো, সকলে খুব ভালো থেকো, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকের মতো শুভরাত্রি।